Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
সে মায়ার টানে বাড়িতে ফিরবে কি ফিরবে না, তবে আয়ন মায়াকে একা রেখেই হসপিটালে চলে গেল। এখন সেও দেখতে চায় মায়ার জন্য হৃদের মনে কতটা ঘৃণা জন্মেছে। ভালোবাসার মানুষকে চাইলেই ঘৃণা করা যায় না। মায়ার অসুস্থতার সম্পর্কে সব জানা হৃদের। সব জেনেও যদি মায়ার থেকে হৃদ মুখ ফিরিয়ে নেয়, তাহলে আয়ন নিজে হৃদের মায়ের সঙ্গে কথা বলে মায়াকে আলাদা বাড়িতে রাখার জন্য বলবে। সবকিছু আগে মায়ার সুস্থতা প্রয়োজন। হৃদের আশেপাশে থাকলে মায়া সুস্থ হবে না। হৃদের ঘৃণা, অবহেলা বরং মায়ার মানসিক চাপ বাড়াবে। আয়ন চলে গেল রাত ৮টা। সেই ৮টা থেকে ৯টা হলো, ৯টা থেকে ১০টা গড়িয়ে ঘড়ির কাঁটা ১১টায় পৌঁছালো। মায়ার শরীর আরও খারাপ হলো। গায়ের জ্বর খিঁচুনি দিয়ে শরীর কম্পন ধরলো। হাত পা ঠান্ডা হয়ে মায়া আবারও প্যানিক অ্যাটাক করলো। অসহায় রাফার চিৎকার দেখার মতো ছিল। খালি বাসায় অচেনা শহরে মায়াকে নিয়ে কোথায় যাবে সেই ভয়ে চিৎকার করতে লাগলো মায়াকে জড়িয়ে। আয়ন মায়াকে হসপিটালে নেবে বলেও সে নিরুদ্দেশ। রাফা বাসার সার্ভেন্টদের নিয়ে মায়াকে হসপিটালে নেওয়ার সিদ্ধান্ত নিল। বয়সে রাফা মায়ার সমবয়সী, সে নিজেও কখনো এমন পরিস্থিতিতে পড়েনি। অচেনা শহরে মায়াকে নিয়ে কোন পথে যাবে আয়নের হসপিটালের সেটাও জানে না। শুধু জানে মায়াকে এই মুহূর্তে হসপিটালে নিতে হবে। কোথায় কার কাছে গেলে সাহায্য পাবে তাও জানে না রাফা। হৃদের ড্রাইভারকে গাড়ি বের করতে বলে রাফা পরপর কল মিলালো সুফিয়া খানকে। তারপর রাদিফ, আয়ন তিনজনকে পরপর কল দিল রাফা। প্রথমবার সুফিয়া খান কল রিসিভ না করলেও রাফার আয়নকে কল দেওয়ার মধ্যেই সুফিয়া খানের কল আসলো রাফার হাতের ফোনে। রাফা তৎক্ষণাৎ সুফিয়া খানের কল রিসিভ করে অস্থির উত্তেজিত ভঙ্গিতে কাঁদতে কাঁদতে মায়ার কথা জানাতে জানাতে ড্রয়িং রুমে প্রবেশ করল হৃদ। রাফার চিল্লাচিল্লিতে শক্ত গম্ভীর হৃদের পা থামে কাজের মহিলা রুজিনা গায়ে ঢলে পড়া মায়ার দিকে তাকিয়ে। হাত পা খিচে নাক দিয়ে রক্ত ঝরছে মায়ার। ফর্সা মুখটা কালো হয়ে আসছে, মুখ দিয়ে ঝাঁঝ ফের হচ্ছে। হৃদ কেমন শক্ত হয়ে জায়গায় দাঁড়িয়ে রইল মায়ার দিকে তাকিয়ে। হৃদের মুখ দেখে ভিতরকার অনুভূতি বলা দেয়। রাফা কান্নাকাটি করে সুফিয়া খানকে সবটা বলতে বলতে চোখে পড়ল মেইন দরজার সামনে দাঁড়িয়ে থাকা হৃদের উপর। আশার আলো দেখার মতো তৎক্ষণাৎ ছুটে গেল সেদিকে। কল না কেটে দুহাতের মুঠোয় ফোনটি চিপে রেখে হৃদের কাছে মিনতি করে কাঁদতে কাঁদতে বলতে লাগলো,
ভাইয়া প্লিজ মায়াকে একটু হসপিটালে নিয়ে যান না প্লিজ, আপনার পায়ে ধরছি আমি, প্লিজ মায়াকে বাঁচান। ও অনেকক্ষণ ধরে এমন করছে, আমি একা এই শহরে কিছু চিনি না, ওকে নিয়ে কোথায় যাব? প্লিজ আপনি ওকে বাঁচান ভাইয়া প্লিজ। মায়া তো আপনাকে ভালোবাসে, ও আপনার জন্য সুইসাইড পর্যন্ত করতে গিয়েছিল। প্লিজ ভাইয়া ওকে হসপিটালে নিয়ে যান প্লিজ।
মায়ার সুইসাইডের কথাটা কানে যেতেই হৃদ তড়াক করে তাকালো রাফার দিকে। চোখ মুখ তখনও কেমন শক্ত আর কঠিন। রাফা বুঝতে পারল না হৃদের কঠিন দৃষ্টির কারণ। রাফা বারবার মায়াকে বাঁচানোর আকুতি মিনতি করছে হৃদের কাছে। সেকেন্ডের মাঝে হৃদ দৃষ্টি ঘুরিয়ে বাহিরের দিকে চলে যেতে যেতে গম্ভীর মুখে রাফার উদ্দেশ্যে বলল,
Come with me.
হৃদকে বাহিরের দিকে চলে যেতে দেখে রাফা দৌড়ে মায়ার দিকে এগিয়ে আসলো। কাজের মহিলা রুজিনাকে নিয়ে মায়াকে ধরাধরি করে বসালো হুইল চেয়ারে। হৃদের অনুসরণ করে মায়াকে নিয়ে দ্রুত পৌঁছালো গাড়ি অবধি। হৃদ গাড়িতেই বসা ছিল। আসিফকে আশেপাশে কোথাও দেখা গেল না। তবে হৃদের গাড়ির দরজা খোলা পেয়ে রাফা রুজিনা বেগমকে নিয়ে মায়াকে দিয়ে জড়িয়ে বসলো গাড়ির পিছনের সিটে। ওদের বসতেই হৃদ তৎক্ষণাৎ গাড়ি টানলো খালি রাস্তায়। রাফা থেকে থেকে বেহুশ মায়াকে জড়িয়ে কাঁদছে। হৃদের শক্ত মতিগতি তখনও বোঝা দেয়। রাফা মায়াকে নিয়ে কাঁদতে কাঁদতে হৃদের উদ্দেশ্যে বলল,
আর কতক্ষণ লাগবে আমরা হসপিটালে পৌঁছাতে ভাইয়া?
রাফা কথাগুলো বলতে বলতে গাড়ির মিররের দিয়ে দূর রাস্তার দিকে তাকালো। ওরা কোথায় আছে কিছুই জানে না রাফা। দূর রাস্তা হতে দৃষ্টি সরাতে গিয়ে চোখ পড়ল গাড়ির স্টিয়ারিং ঘোরাতে থাকা হৃদের কম্পিত হাতের দিকে। কেমন থর থর করে কাঁপছে স্টিয়ারিংয়ে থাকা হৃদের দুটো হাত, অথচ হৃদের মুখভঙ্গিমা কেমন শক্ত আর কঠিন করে রাখা। গাড়ির এসির মধ্যেও বিন্দু বিন্দু ঘাম জমে হৃদের কপালে। রাফা বুঝতে পারল না হৃদের অস্থির কম্পিত হাতে কারণ। হৃদ কি অসুস্থ মায়ার মতন নাকি ওর অন্য কোনো ভয়? রাফা হৃদকে দেখে মনে হলো সে সুস্থ না। তারপরও রাফা হৃদকে নিয়ে আর ঘাটালো না মায়ার চিন্তায়। 10 থেকে 15 মিনিটের মধ্যে হৃদের গাড়িটি এসে থামলো হসপিটালের সম্মুখে। হৃদ শব্দ করে গাড়ির দরজা খুলে দাঁড়ালো পাশে। হসপিটালের বাহিরের আগ থেকেই দাঁড়িয়েছিল আয়ন নার্সদের নিয়ে। হৃদের গাড়ি থামাতে আয়ন তৎক্ষণাৎ নার্সদের নিয়ে মায়াকে নামালো। নার্সের সাহায্যে মায়াকেও কেবিনে দেওয়া হলো সঙ্গে সঙ্গে। মায়ার চিকিৎসা চলল মুহূর্তে। রাফা মায়ার কেবিনে বাহিরে ভয়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে, হৃদ এই পুরোটা সময় নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে ওর ভূমিকা অদেখার মতন। ঘণ্টা দেড়েক সময় নিয়ে মায়াকে চিকিৎসা দিয়ে কেবিনে শোয়ানো হলে ডক্টর সাজিদার সঙ্গে বেরিয়ে আসলো আয়ন। আয়নের চোখ মুখ অসহায়ত্বের ছাপ। হৃদকে পেল মায়ার কেবিনে পাশে চুপচাপ দাঁড়িয়ে। আয়ন দূর থেকে হৃদের শান্ত ভঙ্গি দেখে ঠাহর করতে পারল হৃদের অশান্ত মনের তোলপাড়টা। হৃদ হয়তো আশা করেনি মায়া সত্যি সত্যি এতটা অসুস্থ হবে। আয়ন হৃদের মুখোমুখি হতে হতে ক্লান্তিময় হতাশার গলায় বলল,
আমার সাথে কেবিনে আয় তুই।
জায়গা ছেড়ে হৃদকে নড়তে না দেখে আয়ন হৃদের হাত টেনে মিনতির স্বরে বলল,
মায়ার রিপোর্ট এসেছে, প্লিজ আমার সাথে আয় ভাই। ডক্টর সাজিদা কথা বলতে চাইছে মায়ের গার্জিয়ানের সঙ্গে। তুই ছাড়া আপাতত মায়ার এখানে কেউ নেই, মামিও ঢাকা নেই, প্লিজ আয়।
আয়নের হাতটা ঝটকা মেরে ফেলে হৃদ এগিয়ে গেল ডক্টর সাজিদার কেবিনে। কাউকে কিছু না বলে ঠাস করে বসে পড়ল ডক্টর সাজিদার মুখোমুখি চেয়ারটায়। আয়ন হৃদের পাশাপাশি চেয়ারটা টেনে বসতে বসতে বলল,
আপনি বলুন ডক্টর সাজিদা, আমরা শুনছি।
মধ্যবয়স্ক ডক্টর সাজিদা সুফিয়া খানের অনুসন্ধান করে বলল,
মিসেস সুফিয়া খান আসেননি ডক্টর আয়ান?
আয়ন স্বভাবস্বরূপ বলল,
না ডক্টর, মামি ঢাকার বাইরে আছেন, কাল সকালে আসবেন। আপনি আমাদের বলুন।
ডক্টর সাজিদাকে মায়ার ব্যক্তিগত ডক্টর হিসেবে রেখেছেন সুফিয়া খান, তাই তিনি মায়ার সকল রিপোর্ট সম্পর্কে পূর্ব থেকে অবগত ছিল বলে ডক্টর সাজিদা আবারও আয়নের উদ্দেশ্যে বলল,
দেখুন, পেশেন্টের মানসিক ব্যাপারটা আগে ক্লিয়ার করে বলেছিলাম মিসেস খানকে। তিনি বলেছিল পেশেন্টের যত্ন নেবেন। সেখানে পেশেন্ট আবারও প্যানিক অ্যাটাক করলো। সেজন্য বলছিলাম সুফিয়া খানের অনুপস্থিতিতে আমার পেশেন্টের ব্যক্তিগত গার্ডিয়ানের সঙ্গে কথা বলা প্রয়োজন ডক্টর আয়ান। আশা করি আপনি বুঝতে পারছেন।
ডক্টর সাজিদার ঘুরে ফিরে একই কথায় তৎক্ষণাৎ রেগে যায় হৃদ। অধৈর্যের ন্যায় ডক্টর সাজিদার টেবিলে হঠাৎ থাপড়িয়ে গর্জনে বলল,
বালের ডাক্তার আপনি আমার সামনে বসে আছে, আমি চোখে পড়ছে আমাকে। ডিগ্রি অর্জন করছেন কিভাবে? ভণ্ডামি করে।
হৃদের হঠাৎ গর্জনে ডক্টর সহ আয়নও ভয়ে চমকে উঠল। আয়ন তৎক্ষণাৎ হৃদকে থামাতে চেয়ে ডক্টর সাজিদাকে শুধিয়ে বলল,
আপনি প্রশ্ন না করে রিপোর্ট বলুন প্লিজ। রিদ খান পেশেন্টের হাজব্যান্ড হয়, আপনি বলুন।
ডক্টর সাজিদা থমথমে মুখে হৃদের দিকে তাকালো। হৃদ খানকে তিনি ভালো করেই চেনেন, এই শহরে প্রভাবশালীদের একজন। এদের ক্ষমতা আর দাপটের কথা শুনেছেন তিনি আগেই, তবে বিগত কয়েকদিন ধরে স্বচক্ষে সবটা দেখছেন তিনি। যেমন মা তেমন ছেলে, দুজনই অধৈর্য। তারপরও সুফিয়া খান যেমন তেমন ওনাকে বোঝানো যায়, কিন্তু ওনার ছেলে রিদ খান তো আরো গরম, অধৈর্য মানুষ। ডক্টর সাজিদা থমথমে মুখে বলল,
দেখুন মিস্টার খান, পেশেন্টের অবস্থা খুবই শোচনীয়। পেশেন্ট মানসিক ডিসঅর্ডারের রোগী। এত ওষুধাদির মধ্যেও এতদিন ধরে পেশেন্টের জ্বর কমছে না, বারবার প্যানিক অ্যাটাক হচ্ছে, মানসিক চাপ বাড়ছে। পেশেন্ট হয়তো কোনো কিছু নিয়ে তীব্র ডিপ্রেশনে ভুগছে, যার জন্য বারবার প্যানিক অ্যাটাক হচ্ছে। আমার মনে হয় পেশেন্টের চারপাশের পরিবেশ ঠিক নেই। পেশেন্টকে সুস্থ করতে চাইলে আগে পেশেন্টকে একটা সুস্থ পরিবেশ দিন। যথাসম্ভব সবাই পেশেন্টের সাথে ভালো ব্যবহার করুন, পেশেন্টকে হাসি খুশি রাখুন। ওষুধের চেয়ে পেশেন্টের পরিবেশ পরিবর্তন করা জরুরি, নাহলে পেশেন্টের মস্তিষ্ক পড়া প্রভাব এমনই কমে আসবে। নয়তো আমরা পেশেন্টকে খুব দ্রুত পাবনা ডক্টরের কাছে সাজেস্ট করব।
ডক্টরের বাকি কথা শেষ করার আগেই হৃদের হাত উঠে গেল টেবিল ভর্তি ফাইলে। এক থাবায় ঝরঝর করে টেবিলের সবকিছু ফেলে দিল ফ্লোরে। খালি টেবিলে থাবা মেরে ডক্টর সাজিদার উদ্দেশ্য চোখ মুখ শক্ত করে দাঁতে দাঁত পিষে বলল,
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
এই ডাক্তারি শেখান আমারে, পাবনায় পাঠাবেন? ঘাড়ের রগ ছিঁড়ে পাগল বানায় পাবনায় সরকারি চিকিৎসা দিব আপনারে, যাবেন?
হৃদকে টেনে থামাতে চেয়ে আয়ন বলল,
হৃদ, কি করছিস তুই? এখানে ডক্টর সাজেদা কি করেছে? উনি তো মায়ের বর্তমান পরিস্থিতির কথা জানালো তোকে, আর তুই?
আয়নকে ধাক্কা মেরে নিজের থেকে দূরে সরাতে সরাতে হৃদ খিটখিটে মেজাজে বলল,
সর সামনে থেকে, এসব ভালোই ডাক্তার তোরা আমার। এই সর।
হৃদ কেবিন ছেড়ে বেরিয়ে সোজা হাঁটল করিডোর ধরে, উদ্দেশ্য হসপিটাল থেকে বেরিয়ে যাওয়া। হৃদকে চলে যেতে দেখে রাফা দৌড়ে আসলো হৃদের পিছনে। হৃদের পিছন ডেকে হাঁপাতে হাঁপাতে বলল,
আপনার সাথে আমার কথা ছিল ভাইয়া, একটু শুনবেন প্লিজ?
হৃদ থামল না, বরং রাফার কথা না শোনার মতো করে চলে যেতে নিলে রাফা পুনরায় হৃদের পিছন ডেকে অধৈর্য গলায় বলল,
আমি বেশ কয়েকদিন ধরে আপনার সাথে কথা বলতে চাইছিলাম ভাইয়া, কিন্তু আপনি বাড়িতে আসেন না বলে যোগাযোগ করতে পারছিলাম না। প্লিজ ভাইয়া, আমার কথাটা অন্তত শুনুন প্লিজ।
হৃদ রাফাকে এড়িয়ে অদেখার মতো করে চলে যেতে লাগলে রাফা বের হয়ে হৃদের পিছন দৌড়িয়ে ফের অস্থির উত্তেজিত গলায় খানিকটা উঁচু স্বরে বলল,
আপনার অনুপস্থিতিতে মায়া সুইসাইড করতে গিয়েছিল ভাইয়া, সেদিন আমরা না থাকলে হয়তো মরে যেত।
রাফার কথায় সঙ্গে সঙ্গে হৃদের পা থামে, কিন্তু রাফার দিকে ঘুরে তাকালো না হৃদ। রাফা হৃদকে দাঁড়াতে দেখে পরপর অস্থির গলায় বলল,
মায়া আপনাকে অনেক ভালোবাসে ভাইয়া, আপনাকে ভালোবাসে বলেই আজ মায়া পাগল হয়ে বিছানায় পড়ে। প্লিজ ভাইয়া, মায়াকে আর অবহেলা করবেন না, ও নির্দোষ। মায়া আপনার সাথে বেইমানি করতে চায়নি, ওকে দিয়ে এসব করানো হয়েছে। মায়ার বিয়েটা তো।
রাফাকে বলতে না দিয়ে হৃদ এক প্রকার জেদ করেই চলে গেল রাফার কথা না শুনে। শেষ পর্যন্ত রাফা কি বলতে চেয়েছিল সেটাও শুনল না হৃদ। হৃদকে চলে যেতে দেখে রাফা আগ বাড়িয়ে আর কিছুই হৃদকে জানাতে চাইল না, বরং উল্টো পায়ে হেঁটে মায়ার কেবিনে গেল। রাফা বুঝতে পারছে হৃদ ইচ্ছা করেই মায়াকে এড়িয়ে যাচ্ছে, হয়তো মায়াকে আর চাচ্ছে না বলে তাই।
রাত প্রায় 1:45 ঘরে অন্ধকার কারাগারে চেয়ারে হাত পা বাঁধা অবস্থায় বসা কেউ, মাথার উপর ঝুলছে হলুদ আলোর লাইট, সামনেই 14 শিকলের জেল। সন্ধ্যার পর থেকে লোকটাকে একইভাবে হাত পা বেঁধে বসিয়ে রেখেছে থানার পুলিশ। বসে থাকতে থাকতে ঝিমিয়ে ঘুমিয়ে পড়ল চেয়ারে বসা লোকটা। হঠাৎ কোনো কিছুর টংটং শব্দ কানে যেতে চেয়ারে বসা লোকটার ঘুম হালকা হয়ে আসলে সে ঘুমন্ত চোখ টেনে সামনে তাকাতে চাইল, কিন্তু ঘুমের তাড়নায় ঝাপসা চোখে দেখল শিকলের তালা খুলছে বয়স্ক এক পুলিশ। লোকটার হেলিয়ে পড়া ঘাড়টা মুহূর্তে সোজা করতে করতে দেখল পুলিশ নয়, বরং একজন ভদ্র মহিলা মাথা নুইয়ে জেলে প্রবেশ করছে। চেয়ারে বাঁধা লোকটার ঘুম তৎক্ষণাৎ ছুটে গেল। সে চোখ টেনে সামনে তাকাতে দেখল খুব পরিচিত মুখ, কিন্তু তিনি তৎক্ষণাৎ মনে করতে পারল না এই মুখটা আসলে সে কোথায় দেখেছিল। অজ্ঞাত লোকটার কপাল কুঁচকে আসে ভদ্র মহিলাটিকে তার স্মরণ করতে চেয়ে। তৎক্ষণাৎ পরিপাটি শাড়ি আর লম্বাটে মহিলাটি লোকটার মুখোমুখি চেয়ার টেনে বসতে বসতে কৌতুক স্বর করে বলল,
কী রে জসিম, কি অবস্থা তোর? আগের মতো হারিমি কি আছিস নাকি আরও লেভেল বাড়িয়ে উন্নত করেছিস, কোনটা? আমাকে তোর সাথে হাজির করেছিস মানে অবশ্যই তোর হারামির লেভেল বেড়েছে। শুনলাম আমাকে নাকি খুব মিস করছিলি, তাই চলে আসলাম। Nice to meet you again দোস্ত।
কথাটা বলেই সুফিয়া খান হাত বাড়ালো চেয়ারে বাঁধা জসিমের দিকে, কিন্তু দুজনের মধ্যে দূরত্ব বেশ। মধ্যস্থতার টেবিলের এক পাশে জসিম, অন্য পাশে সুফিয়া খান বসায় সুফিয়া খান উঠে দাঁড়ালো জসিমের সঙ্গে হাত মেলাতে। অল্প ঝুঁকে খুব স্বাভাবিকের ন্যায় জসিমের সঙ্গে হাত মিলালো, যেন খুব পুরাতন সম্পর্কে অবগত দুজন। জসিম লোকটা তখনও কেমন অবাক চোখে তাকিয়ে সুফিয়া খানের দিকে। লোকটার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে তিনি ভারী আশ্চর্য হয়েছেন এই রাতে সুফিয়া খানের দেখা পেয়ে। কতটা বছর পর দুজনের আবার দেখা হলো। চোখের সামনে যেন ভেসে উঠল সেই ভার্সিটি কালের পুরাতন স্মৃতিগুলো। দূরদর্শী সুফিয়া খান ওনার মোহনীয় সৌন্দর্য মধ্য বয়সে এসেও যেন ভাটা পড়েনি, বরং গোছালো পরিপাটি শাড়িতে মোহনীয় লাগছে সুফিয়াকে। জসিম অবাক নেত্রে তাকিয়ে সুফিয়া খানের দিকে, অথচ ওনার খানিকক্ষণ বাদেই সে চেঁচিয়ে উঠল সুফিয়া খানের হাত মেলানোর সঙ্গে সঙ্গে। সুফিয়া খান ঝটকায় হাত সরিয়ে নিতে নিতে বলল,
সরি দোস্ত, ব্যথা পেলে নাকি? আমি তো তোর সঙ্গে হাত মেলাতে চেয়েছিলাম। আফটার অল তুই আমার পুরাতন ফ্রেন্ড বলে কথা। অনেক দিন পর দুজনের দেখা, ভাবলাম তোর সাথে আন্তরিকতা দেখাই, কিন্তু মনে হচ্ছে তুই তার যোগ্য না। আচ্ছা দে দে দেখি তোর হাতটা কোথায় ব্যথা পেলি?
কথাটা বলে সুফিয়া খান টেবিল ঘুরে এগিয়ে আসলো জসিমের দিকে। জসিমের এক হাতের বাঁধন খুলে হাতটা টেনে দেখল বাম হাতের তালুতে ছোট একটা সুই ঢুকে। সুফিয়া খান দরদ দেখিয়ে সেই সুইটা টেনে বের করে তিনি গলা উঁচিয়ে ডাকল শিকলের বাহিরে দাঁড়িয়ে থাকা তারেক নামক ছেলেটিকে। গম্ভীর মুখে বলল কক্ষে পানি দিয়ে যেতে। সুফিয়া খানের আদেশ অনুযায়ী ছেলেটি তাই করল। দ্রুত ছোট বটলের পানি এগিয়ে নিয়ে গেল সুফিয়া খানের দিকে। পানির বটলটি হাতে নিয়ে সুফিয়া খান কোমর ঠেকিয়ে বসল টেবিলের উপর। ক্যাপ খুলে হাতের বটলটা জসিমের মুখ বরাবর ধরতে ধরতে বলল,
পানিটা খা তো জসিম, তোর ভালো লাগবে।
ব্যথা পেয়েও জসিম লোকটা হতবাক চোখে সুফিয়া খানের দিকে তাকিয়ে কম্পিত স্বরে আওড়ালো।
সুফিয়া, তুমি?
সুফিয়া খান জসিমের মুখে পানি দিতে দিতে বলল,
চিনতে পেরেছিস তাহলে? নে ধর, আগে পানি খা, হাতের ব্যথা কমে যাবে। তোর সাথে গল্প করতে আসলাম জসিম, জমিয়ে আড্ডা দিব দুজনে, তুই আর আমি, বুঝলি?
সত্যি সত্যি জসিম লোকটা সুফিয়া খানের দিকে তাকিয়ে হা করলো। ছোট বটলের সম্পূর্ণ পানিটাই পান করলো সুফিয়া খানের হাতে সে। সুফিয়া খান খালি বটলটা হাতে নিয়ে পুনরায় জসিমের মুখোমুখি চেয়ারের উপর বসতে বসতে খেয়ালি গলায় বলল,
দেখলি দোস্ত, তোর জন্য আমার কত ভালোবাসা, নিজ হাতে তোকে পানি পর্যন্ত খাওয়ালাম, আর এত ভালোবাসা রেখে তুই শুধু শুধু আমার জামাইটার পেছনে পড়ে থাকিস। শুনলাম তুই নাকি আমার জামাইরে খুব জ্বালাস, এখন আমার ছেলেটাকেও এসে টানছিস। This is not fair দোস্ত।
সুফিয়া খানের কথায় জসিম থমথমে মুখে বলল,
বিশ্বাস করো সোফিয়া, আমি কারো পিছনে কিছু করিনি। আমি এসবের কোনো কিছু জানি না, আমাকে ফাঁসানো হচ্ছে। তুমি আমাকে বিশ্বাস করো, আমি নির্দোষ।
জসিম লোকটার কথায় সুফিয়া খান তাল মিলিয়ে বলল,
বিশ্বাস তো আমার করার কথা না দোস্ত, তুই তো জানিস আমার দৃষ্টি হারামিদের চিনতে ভুল করে না। তুই হারামি ছিলি, আছিস, থাকবি, এটা আমি জানি, কিন্তু আমার জামাইটা না বুঝে বারবার একই ভুল করে তোকে বিশ্বাস করে। আসলে আমার জামাইটা বোকা সোজা নরম মনের মানুষ তো, তা না হলে তুই বারবার অপরাধ করেও ছাড় পেয়ে যাস। আমি বুঝি না ভাই, নরম মনের মানুষ হয়েও সে কিভাবে রাজনীতি করতে আসে? নরম মন নিয়ে কি কখনো রাজনীতি হয়? তুই বল। রাজনীতি করতে হলে কলিজা লাগে, কলিজা লোহার মতো শক্ত।
যেটা এক থাবায় শত্রুর কলিজা ছিঁড়ে হাতে নিয়ে খেলতে পারে। তাইলেই না সে আদর্শ নেতা হলো। কিন্তু তার সরলতা দেখে আমি তো আরও 15 বছর আগেই না করছিলাম রাজনীতি তোর জন্য না নিহাল, তুমি ছেড়ে দাও, সামলে দিতে পারবে না, ঝামেলায় পড়বে, আমার ছেলেদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে তোমার জন্য, তুমি ছেড়ে দাও রাজনীতি। কিন্তু সে শুনল না আমার কথা। তার পারিবারিক ঐতিহ্য রাজনীতি, দলকে তারই সামাল দিতে হবে, এটা নাকি তার দায়িত্ব। আচ্ছা তুই বল, এভাবে সামাল দিবে সে? আমার ছেলেদের রক্ত ঝরিয়ে আমি তার জন্য কয়টা ছেলে জন্ম দিচ্ছি যে তার জন্য বারবার রক্ত ছড়াবে? সারা বছর আমার বুড়ো ছেলেটা রাজনীতির দণ্ডে ফিরে রাখে। তাও ঠিক ছিল যদি আমার ছেলেটা কথা শুনে সে কাজ করতো তাহলে, কিন্তু না, তার অতিরিক্ত মানবতার জন্য শেষ পর্যন্ত আমার ছেলেটার জান নিয়ে টানাটানি দিল সে। মা হয়ে আমাকে এত সবে আসতে হতোই না বল।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.